আগে যে ভিডিওটা হয়ে গেল না, ভিডিওটা মানে এমন হয়ে গেল আর কি বলবো, সাউন্ড সিস্টেমটা সাউন্ড সিস্টেমটা অফ হয়ে যাইছিল, সাউন্ড সিস্টেমটা পুরো অফ হয়ে যাইছিল, বুঝতেই পারা যাইছিল না। হ্যাঁ, তবে যাই হোক, পাশে আছি, আবার ভিডিওটা ঘুরে ঘুরে হচ্ছি। আর দাদারা যদি কেউ দেখছেন তো এই কমেন্ট করে জানান যে সাউন্ড সিস্টেম এখন আসছে না, দেখিলি মাইকটা। হ্যাঁ, এখন সাউন্ড সিস্টেম মনে হয় আসছে। না না। তো নমস্কার দাদারা, কে কোথায় আছেন সবাই লাইভে চলে আসুন একটু, যে যথায় আছেন। মানে ভোলা লাউজোড়া মন্দিরে ফেক নিউজ এই খবরটা এসে গেছে চারিদিকে, সবাই যে যার মানে কুটুম বাটুম যথার থেকে আছে সবাই ফোন করছে যে ভোলা লাউজোড়া মন্দিরে পূজা হচ্ছে কি না হচ্ছে। মানে ফেক নিউজটা হচ্ছে কি, ফেক নিউজটা এসেছে সেটা আমরা একটু তুলে ধরছি। ফেক নিউজটা হচ্ছে বরাবাজার বরাবাজার লাগোয়া ঝাড়খণ্ডের লাউজোড়া হাতিখেদা মন্দিরে উনিশ জুন পর্যন্ত পূজা স্থগিত রাখা হয়েছে। এই নিউজটা এসেছে আর কি, স্থগিত রাখা হয়েছে। বৃহস্পতিবার মন্দির কমিটির পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছে, অনিবার্য অনিবার্য কারণবশত সাত জুন থেকে সাত জুন থেকে উনিশ জুন পর্যন্ত পুজো বন্ধ থাকিবে। মন্দির কমিটির সূত্রে জানানো গিয়েছে, মন্দিরে অন্যতম এক পূজারী আকস্মিক মৃত্যুতে এই আকস্মিক মৃত্যুতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো এটা একটা ফলস নিউজ, ফেক নিউজ। মানে কালকে আমি পূজাস্থলে গিয়েছিলাম, যত দাদারা আমাদের পূজা কমিটি সবাই মানে এই একসাথে কালকে গোল টেবিল হয়েছিল। মানে পূজা কালকে বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী, বিখ্যাত মহিলা ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ কুন্তি মোদির ওইখানে নাচছিল, কুন্তি মোদি এখানে নাচ করলো, পূজাও করাইলো। আর তারপরে ওইখানে আমিও গিয়েছিলাম, হ্যাঁ, দাদাদের সাথে সবার সাথে। যেমন মন্দিরের মুখ্য পূজারী গির্জা প্রসাদ গির্জা প্রসাদ সিং, উনিও কালকে মানে এই রিপোর্টগুলো যখন পাওয়া গেল তখন সবাই একটু আলোচনা করলেন। আর ওইখানে আমরা ললিত দাকে, মানে ললিত কিশোর মাহাতো, যিনি মানে ওইখানের বিখ্যাত একটা কর্ম মানে কর্মিক লোক। হ্যাঁ, এমন কোন মানে ছৌ নাচের দল কিংবা এমন কোন নাচনির ওস্তাদ ওই ললিত দাকে নাই কিন্তু। তবে ললিত দা আমাদের কাছে অমর আছে আর অমরই থাকবে। হ্যাঁ, তবে বর্তমানে ললিত দা এখন আমাদের সাথে নাই, উনি আমাদেরকে ছেড়ে চলে গেছে। তো ললিত দাকে আমরা উম ভুলালাজোড়া মন্দিরে আলেই আমাদের মন হয় কি কোন দিক থেকে আসছে, এই দিক থেকে আসছে না ওই দিক থেকে আসছে, আসে কই কার্তিক ভাই পৌঁছিলে, এই নানা রকম ইয়া আসবে, এই মেসেজ মানে সবসময় আমরা ইয়া করতে থাকি যে ভুলালাজোড়া মন্দির পৌঁছিলেই কেমন জানে কোন দিক থেকে ললিত দা আসবে। তো যাই হোক, এখন বর্তমানে আমাদের ললিত দা আমাদের সম্মুখে নাই। আর মন্দিরকেই আগে ললিতদার একটা মানে ছোট্ট নাম নিতে হয়, কেন কোনো একটা মানে সেরকম ভালো ব্যক্তি যদি থাকে তখন ওনার মনটা মানে নামটা সবসময় ভাসে ভাসে আসতে থাকে। তো যাই হোক, আর গোল টেবুল হইলো যত আমাদের ওইখানের কর্মিক লোকগিরা আছেন, যেমন মানে মানে মনোরঞ্জন মাহাতো, হ্যাঁ, ললিতদার বিখ্যাত ফ্রেন্ড, মানে যথাযথ মনোরঞ্জন দা আর ললিত দা দুজন একসাথেই যেতুক, যথাযথ একসাথেই যেতুক। মানে আগের ভিডিওটাই নিউজ মানে সাউন্ডটা ঠিক আসতে নাই ছিল, সেই জন্য ঘুরে আবার করে করছি। হ্যাঁ, তো মনোরঞ্জন দা, ফুলচান্দা, ফুলচান্দা মানে চারিদিকে টাইম যথাসম্ভব ও নিজের তো কাজ ছাড়েও মানে চারিদিকে টাইম দেই, সেটার জন্য দাদারাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপরে আপনার বিনয় দা, বিনয় দা ওই এরিয়ায় যদি যায়, ভুলালাজোড়া এরিয়ায় যদি যায়, দাদা দোকানে বসে থাকে, হ্যাঁ মানে অন্তত ওই একবার দেখা করতে যেতেই হবে। ওই এরিয়ায় একবার দেখা না করে আমি ঘুরে এসেছি। তো আমাকে ফোন করে যে রাগাই বলে আমরা মরে যাব, তারপরে তোমরা যা পারবে করবে, হ্যাঁ অন্তত এই মন্দিরে যখন আসবে একবার অন্তত দেখা করে যাবে। হ্যাঁ, তো আর কি বলবেন মানে, তো বিনয়দা, মহেশ্বর কর্মকার আর মুখিয়াও উনি কালকে সবাই প্রেজেন্ট ছিলেন, মুখিয়া সাহেব ছিলেন মঙ্গল সিং, এরপর দয়াল সিং লায়া বংশেরই এক দাদা, এরপর লালটু মাহাতো, আরো সমস্ত অনেক ওইখানে ওইখানে কর্মী মোটামুটি ধরে নেন একশো কর্মী লোকেই আছে সবাই, ওগুলো সব নিজের লোক। তাহলে ওইখানে কালকে সবাই গোলটেবুল করা হইলো যে এইসব ফেক নিউজ কে করছে, এগুলো কি জন্য করছে, কেন করছে ভাই। তবে এইসব দেখুন, এইসব ফালতু একটা ফেক নিউজ করা তো ওটা ঠিক নেই। এ একটা ফেক নিউজ কোনো একটা বারকাইন দিলে যে আমার অতদিন অতদিন পূজা বন্ধ আছে, তো বাই চান্স ধরা পড়িলে ফের আছে, বাই চান্স ধরা পড়িলে। আর দেখুন এখন অনলাইনের যুগ, এখন অনলাইনের যুগ, মানুষ যদি চেষ্টা করে কথা লাগছে কিভাবে আইলো, কাঠি নিয়ে লাইলো, দেখবে ধরা পড়ে যাবে। হ্যাঁ, ধরা পড়িলে কি হবে কে জানে, আমি নিজেও নাই বলতে পারছি। দেখুন ওইরকম করে লাভ কি, আমি মিছা একটা কোনো লিখে পাঠান দিব তো ওটাই লাভ কোনো নাই, ওটাই লাভ কি আছে ভাই? ফালতু মানুষকে সাঁতাই। এখন মনে করুন টাটা দিকে লোক কত লোক বারবার বারবার উম টাটা দিকের হয়তো কোনো কুটুম বাটুম আছে কিংবা না আছে, সে ওরাও এথা ওথা ফোন করছে যে টাটা দিকের পার্টিতে বেশি আছে পূজা করাতে।
শুধু টাটা দিকে এই সারা মানে চারিদিকের লোক এই ওইখানে লোক যায়। তো যাই হোক, ওই নিউজটা ফেক নিউজ ছিল, কোনো পূজা বন্ধ নাই, পূজা কন্টিনিউ চলছে। আর পূজা এখন চলবে কি, যখন কোনো এমার্জেন্সি কেস হবে, এমার্জেন্সি কেস যখন হয় তখন তো ওটা জানকারি দিয়ে দেওয়া হয় যে হ্যাঁ এখন এইভাবে, মানে ওটা ডেট তারিখ সবকিছু দিয়ে, উম, এখন অনলাইনের যুগ, এখন ভিডিও বানায়ও ইয়া করা এটা করে দেওয়া হয়, মানে যে হ্যাঁ এখন এইভাবে বন্ধ আছে। তবে না, কোনো এখন বন্ধ পূজা মানে বন্ধ নাই, পুরো পূজা কন্টিনিউ চলছে, আপনারা মানে নিঃসন্দেহে পূজা করাতে আসতে পারেন। হ্যাঁ, আর কালকে নাচ হয়ে বাইরে গেল বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ কুন্তি মুদি, মহিলা ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ কুন্তি মুদি, বিশাল লোক। আমি ভাবনা চিন্তাও করতে পারি নাই যে মানে আসর যত লোক নাই হয়েছে অত উম, কালকের আসর হয়েছিল। হ্যাঁ, তো তার আগেই মানে লাইভ করে একটু জানকারি দেওয়া হয়েছিল সবাইকে যে দাদারা আপনারা চলে আসুন, হ্যাঁ, নাচ হবে এগারো তারিখে। আর দশ তারিখেও নাচ ছিল, দশ তারিখে উম নাচ ছিল দীপক মাহাতো বলে, দীপক মাহাতো বলে দশ তারিখে নাচ ছিল, আহ, উনিও নাচে গেছেন। দেখুন এগুলা অনেক লোক মদত ইয়া করে মাগে ঠাকুরকে যে আমাদের সারা বছর সারা বছর ভালো করে উম পায়রা হাতিখাদা ঠাকুর বাবা, হ্যাঁ, আর যেমন আমাদের গাড়ি ঘোড়ায় কোনো অসুবিধা না হয়, আমাদের দল যেমন ঠিক করে চলে, আমরা পূজার শেষে আমরা উম, আপনার মন্দিরে পূজা করাতে যাব, আর ওইখানে আমরা আমাদের যে পূজা ওইখানে করাই নিয়ে আসবো, এই ধরনের পূজা করাই নিয়ে আসবো। আর সেরকম সেরকম দল বলে আমরা একতাল নাচেও আসবো। এইভাবে এখন পূজা ওইখানটায়, এই পূজার ওইখানটায় এখন ডেলি হয়তো নাচ চলছে এখন, কেননা সব দলের ধীরে ধীরে এখন নাচ শেষ হয়ে আসছে, সব দলের নাচ শেষ হয়ে যখন আসছে তখন উম অনেক দলেই আসছে। এই দলগুলাকে কোনো মানে যে পূজা কমিটি কোনো ইনভাইট করে আনছে সেরকম নাই। উহাতেই কি হয়, যদি কোনো দল চয়েস এসে গেল, কোনো দল চয়েস এসে গেল, তখন দাদারাকে ওইটাকে মানে দেখুন ওইখানে তো নাচ কম নাই, নাচ বলতে যেমন একটা স্মৃতি মেলা লাগে, একটা আপনার শিব চতুর্দশী লাগে, ইয়ারপর আপনার শিব পূজায় ধরে নেন পনেরো ষোলো, হ্যাঁ, ওইখানে বৎসরে মোটামুটি দশ থেকে বারোটা পার্টি নাচে আর কি। মানে জনগুলা ইয়া ইনভাইট করে আনা হয়, জনগুলা বাইনা করে আনা হয়, দশ থেকে বারোটা পার্টি নাচে, হ্যাঁ, মানে পাঁচ থেকে পাঁচটা তো কম, মানে কন্টিনিউ পাঁচটা ওটা থাকেই, কিন্তু কোনো সময় আরো বাড়ে আর কি। হ্যাঁ, তো যাই হোক, অনেক কিছু ইনফরমেশন আপনাকে দিয়ে দিলা দেওয়া হইলো। আর মানে বুলাক লাউজড়াই মন্দিরে পুরা পূজা চলছেই আর চলবে। কোনো ওই নিউজটা যেনটা নিউজটা এসেছিল ওইটা ফেক নিউজ বটে, মানে এখন পূজা চলছেই। কালকে দাদাদের সাথে গোল টেবিল হয়ে উম আলোচনা হইলো, মনোরঞ্জন দা, ফুলচাঁদ দা, এই আপনার বিনয় দা, মুখিয়া সাহেব, তারপরে মহেশ্বর কর্মকার, এই যত মানে সব দাদারা সবাই একসাথে বসে আলোচনা করলো, ভাই এইগুলা যে করছে এগুলা কি পাচ্ছে ওদের, এইসব করে কি লাভ? হ্যাঁ, তো এগুলা ঠিক নাই, যারা এইসব করছেন দয়া করে এইসব করবেন না, কেন এগুলো মন্দিরের ব্যাপার বটে, মন্দিরের ব্যাপার বটে, এইসব করবেন না। ওই তো দেখবে ঠাকুরও আপনাকে টানিয়ে নিয়ে আসছে, এমন হতে পারে। তো যাই হোক, ওগুলা ছাড়িয়ে দেন। আর আমি এখন বর্তমানে এই সকাল সকাল ভিডিওটা করা, আমার ভাইকে নিয়ে আজকে পুরুলিয়া যাব। আজ আমার ভাইয়ের দু নম্বর ডেট বটে, আজকে বারো তারিখ। আজকে ডাক্তার ডাকিয়েছে যে আজকে পুরা আর আবার মানে একটু রিসার্চ করবে। হ্যাঁ, তো আমার ভাই এখন বর্তমানে আছে, মানে গাড়ি ঘোড়া গেলে আমি তো আগে গাড়িটা পাশে দেখেও নিয়েছিলি, গাড়িটা নিয়ে আসা হয়েছে। গাড়িটা দেখে এমন মানে বোঝা যাচ্ছে যে মানে এই গাড়িটার থেকে পেশেন্টটা বাঁচিল কি করে, এই গাড়িটার থেকে বাঁচা মানে এমন একটা দুর্ঘটনা হয়ে গেছে। তবে আমাদের কপাল দোষেই বলো, এখন সবাই ভালো আছে। বাচ্চাটা সবাই বাচ্চাটার খবর বেশি নেই, বাচ্চাটা একদম খেলে বলছে, যারা নাচে বলছে। হ্যাঁ, তবে এখন এই দুটা বড় পেশেন্ট এইটুকু মানে অবস্থা অত দমে ভালো নাই, বুধুর তো বুঝতেই পারছো, হাত পা ভাঙা মানে আর কি অবস্থায় আছে। এখন ধীরে ধীরে আমার গাড়ি লাগবে, সাতটা সাড়ে সাতটা পৌনে আটটার দিকে উম গাড়ি আসছে, অ্যাম্বুলেন্স ইয়া করেছি, অ্যাম্বুলেন্স বুক করেছি, ওইটা নিয়ে এখন পুরুলিয়া চলে যাব। আর আজকেওটুকু বিজি থাকবো ওই পুরুলিয়া দিকে, বুঝছেন না, এখন মানে সেই প্রত্যেক দিনটুকু সেরকমই চলছে যতক্ষণ না ভাইটা আমার ঠিক হয়ে যায়। হ্যাঁ, তো যাই হোক, নিউজটা আপনারা পালেন, আর ভিডিওটাকে তো আমি বড় নাই করছি। হ্যাঁ, দাদারা যত সবাই দেখছেন, সবাই নিজের নিজের কুটুমকে যারা ফোন করেছিলেন ওনাকে বলে দেন যে না পূজা চলছেই। মানে এমনও হচ্ছে গাঁয়ের গ্রামের লোক কোথাও বাইরে আছে, ওরাও যখন এই জিনিসটা জানছে শালা পূজা কে মারা গেলে রে বাবা, পূজা বন্ধ কি করে হইলো, মানে এটা হোয়াটসঅ্যাপে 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 গ্রুপে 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 গ্রুপ চারিধারে ভাইরাল হয়ে গেছে। তো সেরকম কোনো নাই, এইটাকেও ভাইরাল করে দেন, এই খবরটাকেও একটু ভাইরাল করে দেন। হ্যাঁ, যে পূজা চলছে, পূজা কোনো বন্ধ নাই, হ্যাঁ পূজা কন্টিনিউ চলছে আর চলবে কি। আর যত বন্ধুরা আছে সবাই লাইক করবেন আর ভাইকে একটু সাপোর্ট করুন, হ্যাঁ সাবস্ক্রাইব অন্তত করে রাখুন। হ্যাঁ, দেখুন আমার তো এই চ্যানেলে কোনো সেরকম জিনিস দিই নাই, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিনিস পাবেন। হ্যাঁ, আমাকে যদি তুমি সেই অন্য কিছু বললে তো দাদা নাই পাবেন, ওটার জন্য ক্ষমা। এরপর টাইম চলে এসেছে আপনার ধীরে ধীরে কোচিং এর, কোচিংও হবে, ছোট বড় ছোট বড় যত শিল্পী আছে সবকে তুলে তুলে ধরে নিয়ে আসবো আপনাদের সম্মুখে। মানে এক ডাকে এই চ্যানেলে যেমন পুরুলিয়া জেলা ঝাড়খণ্ডে যত শিল্পী আছে যেমন এক ডাকে বাইরে আই. হ্যাঁ, এই জন্যে এটা সেরকম কোনো জিনিস দিব না। নমস্কার।
ঝুমুর এখন না দাদা, অন্যদিন ঝুমুর দিব, আজকে ঝুমুর না কমেন্ট করুন। হ্যাঁ, ঝুমুর দিব, আমার লাতি এখন এথাই আছে, আজকে ভাইটাকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, আজকে ভাইটাকে এখন নিয়ে যাচ্ছি, কেমন অবস্থা কেমন ইয়ার আইসেলি, তারপর লাতির সঙ্গে একটা স্পেশাল ঝুমুর দিয়ে একটা ইয়া শোনাবো আপনাদেরকে। হ্যাঁ, ঝুমুর হবে কি, ঝুমুরের কোনো চিন্তা নাই, ঝুমুর কার্তিক আছে মানে ঝুমুর। মরে গেলে সব শেষ, আমার হাসিও শেষ হবে নাই, আমার মানে হাসিও শেষ হবে নাই, মরে যাবো কোনো সব শেষ। তার আগে আপনাদের সাথে বলাই মেলাই থাকবে, ওটা চিন্তা নাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, ঠিক আছে।